আচ্ছা, ওয়াইফাই কিভাবে কানেক্ট করব?
সেটিংয়ে যাও।
হুম, গেলাম।
উপরে দেখো।
হুম।
কি দেখা যাচ্ছে?
ফ্যান।
চলে যাও। দর বাল বাড়া বোঝেও না। আমি দাড়ি কেটে ফেলবো।
এই খবরদার, দাড়ি কাটা যাবে না।
আমার অস্বস্তি লাগে।
দাড়ি কাটবে, আমি তো চুল কেটে ফেলাবো একদম।
ওগো শুনছো, এক কাপ চা বানিয়ে আনো তো।
কাপ চা বানাই স্বামীর জন্য, আদা দিব, এলাচি দিব, চিনি দিব সামান্য, এক কাপ চা বানাই স্বামীর জন্য, এক কাপ চা বানাই স্বামীর জন্য।
কি গো, চা এখনো হয় নাই? কি বালের চা বানায় এত দেরি হয়?
থাকবি তো আমার সঙ্গে সারা জীবন?
হ্যাঁ থাকবো, সারা জীবন তোমার সাথেই থাকবো।
থাকবি তো?
তুমি যা বলবে তাই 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 হয়েই থাকবো। ও রোশনি, কি লাগবে তোমার? কান্না করছো কেন?
তোমাকে কোনোদিনও দেখি নাই।
হ্যাঁ জানো, আমিও তো তোমাকে একবারও দেখিনি।
আব্বা একবার দেখা করবে?
হ্যাঁ দেখা করবো তো, দেখা করব।
আমাকে কখনো ছাইড়া যেও না।
না, আমি তোমাকে ছেড়ে যাব না।
আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আমিও যে তোমাকে ছাড়া থাকতে পারবো না।
বাবু।
বাবু।
অনুমতি দিলে আপনাকে বাবু বলে ডাকতাম। বাবু।
বাবু।
একটা চুম্মা দিবা?
না জান, আজকে চুমা দেব না, আজকে আমার মুড নেই।
আমি আসতাছি।
আসো সোনা।
তোমার মনের ভিতরে।
আমার মনের ভিতরে আসতে হবে না, আমার বাড়িতে আসলেই হবে।
বাবু।
বাবু।